pro review চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দুই হাজার চব্বিশ সালের oscar মনোনীত সিনেমা এ কমপ্লিট আননোনের একটি কমপ্লিট রিভিউ দেব। তার আগে সবাইকে অনুরোধ করছি নতুন নতুন রিভিউ পেতে pro review চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকার। তাহলে শুরু করা যাক। A complete unknown সিনেমাটি কিংবদন্তি সঙ্গীতশিল্পী বব ডিলানের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে তুলে ধরে। পরিচালক জেমস ম্যাঙ্গোল্ড অত্যন্ত মুন্সিয়ানার সাথে ডিলানের নিউ ইয়র্কের সঙ্গীত জগতে আগমন এবং দ্রুত উত্থানের সময়কালকে পর্দায় ফুটিয়ে তুলেছেন। সিনেমাটি কেবল ডিলানের সঙ্গীত জীবনের উপর আলোকপাত করে না, বরং সেই সময় সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটকেও জীবন্ত করে তোলে। এই সিনেমার গল্প বলার ধরনটি বেশ আকর্ষণীয়। এটি সরলরৈখিক পথে না হেঁটে বরং ডিলানের অভিজ্ঞতার মূল মুহূর্তগুলোর উপর বেশি মনোযোগ দেয়। মিনেসোটা থেকে আগত এক উনিশ বছর বয়সী তরুণ বব ডিলানের নিউ ইয়র্কের গ্রিনউইচ ভিলেজে প্রবেশ, উডি গাথরিয়ের সাথে তার সাক্ষাৎ, joan baez এবং পিট সিগারের মতো সঙ্গীত আইকনদের সাথে বন্ধুত্ব এবং অবশেষে তার ইলেকট্রিক সাউন্ডের দিকে যাত্রা, এই সমস্ত কিছুই অত্যন্ত দক্ষতার সাথে উপস্থাপন করা হয়েছে। তবে সিনেমাটি ডিলানের ভেতরের জগৎ এবং তার অনুপ্রেরণাকে সম্পূর্ণরূপে উন্মোচন করার চেষ্টা করে না, বরং দর্শকদের কাছে ডিলানকে এক রহস্যময় চরিত্র হিসেবেই উপস্থাপন করে, যা এ কমপ্লিট আননোন নামের সাথে সঙ্গতিপূর্ণ। এই অনির্দিষ্টতা কিছুটা হতাশাজনক হতে পারে, বিশেষ করে যারা ডিলানের ব্যক্তিগত জীবন সম্পর্কে আরও জানতে আগ্রহী। অন্যদিকে সিনেমাটি সেই সময়ের সঙ্গীত এবং সংস্কৃতিকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। গ্রিনউইচ ভিলেজের কফি হাউসের পরিবেশ, সেখানকার সঙ্গীত চর্চা এবং শিল্পীদের মধ্যকার সম্পর্ক, এই সব কিছুই অত্যন্ত বিশ্বাসযোগ্যভাবে দেখানো হয়েছে। ডিলানের গানগুলোর ব্যবহারও খুব সাবলীলভাবে গল্পের অংশ হয়ে উঠেছে, যা দর্শকদের সেই সময়ের আবেগের সাথে যুক্ত করে। এ কমপ্লিট আননোনের আলোকসজ্জা সিনেমাটোগ্রাফি এর একটি গুরুত্বপূর্ণ অংশ। সিনেমাটোগ্রাফার ফেডন পাপা মাইকেল অত্যন্ত যত্নের সাথে প্রতিটি দৃশ্যকে আলোকিত করেছেন। সিনেমার শুরুতে নিউ ইয়র্কের দৃশ্যগুলিতে ধূসর এবং কিছুটা ম্লান আলো ব্যবহার করা হয়েছে, যা ডিলানের আগমনের সময়কার নিঃসঙ্গতা এবং অনিশ্চয়তাকে ফুটিয়ে তোলে। গ্রিনউইচ ভিলেজের কফি হাউস এবং সঙ্গীত ক্লাবগুলির অভ্যন্তরের দৃশ্যগুলিতে উষ্ণ এবং নরম আলো ব্যবহার করা হয়েছে, যা সেই সময়ের অন্তরঙ্গ এবং সৃজনশীল পরিবেশকে জীবন্ত করে তোলে। মঞ্চের আলো এবং পারফরমেন্সের দৃশ্যগুলিতে নাটকীয় আলো ব্যবহার করা হয়েছে, যা সঙ্গীতের তীব্রতা এবং আবেগকে আরও বাড়িয়ে তোলে। বিশেষ করে ডিলানের পারফরমেন্সের সময় আলোর ব্যবহার বিশেষভাবে উল্লেখযোগ্য।
স্পটলাইট এবং মঞ্চের অন্যান্য আলোর মাধ্যমে তার ব্যক্তিত্ব এবং সঙ্গীতের শক্তি দর্শকদের সামনে তুলে ধরা হয়। আলো কখনো কখনো ডিলানের মুখের উপর তীক্ষ্ণভাবে পড়ে, যা তার দৃঢ়তা এবং আত্মবিশ্বাসকে প্রকাশ করে। আবার কখনো কখনো তাকে ছায়ায় ঢেকে রাখে, যা তার রহস্যময় দিকটিকে ইঙ্গিত করে। এ কমপ্লিট আননোনের সিনেমাটোগ্রাফি অত্যন্ত চমৎকার এবং এটি মুভিটির গল্প বলার একটি অবিচ্ছেদ্য অংশ। ফেডন পাপামাইকেলের ক্যামেরা সেই সময় নিউ ইয়র্ককে খুব সুন্দরভাবে ধরেছে। রাস্তা দৃশ্য, কফি হাউস, সঙ্গীত ক্লাব এবং কনসার্ট হল প্রতিটি স্থানই অত্যন্ত ডিটেইলের সাথে এবং বাস্তবসম্মতভাবে চিত্রায়িত হয়েছে। সিনেমায় বিভিন্ন ধরনের শট ব্যবহার করা হয়েছে, যা গল্পের বিভিন্ন দিককে তুলে ধরে। ক্লোজ আপ শটগুলির মাধ্যমে ডিলানের মুখের অভিব্যক্তি এবং তার ভেতরের আবেগ দর্শকদের কাছে স্পষ্ট করা হয়েছে। ওয়াইড শটগুলির মাধ্যমে সেই সময়ের পরিবেশ এবং প্রেক্ষাপটকে দেখানো হয়েছে। হ্যান্ডহেল্ড ক্যামেরার ব্যবহার কিছু দৃশ্যে অস্থিরতা এবং তাৎক্ষণিকতার অনুভূতি এনেছে, বিশেষ করে কনসার্টের দৃশ্যগুলোতে। ক্যামেরার মুভমেন্টও খুব সাবলীল এবং উদ্দেশ্যপূর্ণ। ক্যামেরা কখনো ধীরে ধীরে চরিত্রদের অনুসরণ করে, আবার কখনো দ্রুত গতিতে দৃশ্যের পরিবর্তন ঘটায়, যা গল্পের গতি এবং আবেগের সাথে সামঞ্জস্যপূর্ণ। বিশেষ করে ডিলানের সঙ্গীত পরিবেশনার দৃশ্যগুলিতে ক্যামেরার কাজ বিশেষভাবে প্রশংসার যোগ্য। ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল এবং মুভমেন্ট দর্শকদের পারফরম্যান্সের প্রতিটি মুহূর্ত অনুভব করতে সাহায্য করে। এছাড়াও সিনেমার কালার প্যালেটও সেই সময়ের আবহাওয়া এবং মেজাজকে ফুটিয়ে তোলে। শুরুতে কিছুটা ম্লান এবং ধূসর রং ব্যবহার করা হলেও সঙ্গীতের জগৎ এবং ডিলানের উত্থানের সাথে সাথে রঙগুলি আরও উজ্জ্বল এবং প্রাণবন্ত হয়ে ওঠে। A complete unknown একটি এন্টারটেইনিং সিনেমা যা বব ডিলানের জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়কালকে অত্যন্ত দক্ষতার সাথে উপস্থাপন করে। যদিও এটি ডিলানের ব্যক্তিগত জীবন সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেয় না, তবে এর গল্প বলার ধরন, চমৎকার লাইটিং এবং অসাধারণ সিনেমাটোগ্রাফি দর্শকদের সেই সময়ের সঙ্গীত জগতে নিমজ্জিত করে। টিমোথি শ্যালামের ডিলানের চরিত্রে অভিনয় বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ তিনি কেবল ডিলানের চেহারা এবং অঙ্গভঙ্গি অনুকরণ করেননি, বরং তার ভেতরের অস্থিরতা এবং সৃজনশীলতাকে ফুটিয়ে তুলেছেন। যারা বব ডিলানের সঙ্গীত এবং সেই সময়ের সংস্কৃতি সম্পর্কে জানতে আগ্রহী, তাদের জন্য এ কমপ্লিট আননোন একটি অবশ্যই দেখার মতো চলচ্চিত্র। এটি কেবল একটি বায়োপিক নয়, বরং একটি শিল্পীর উত্থানের এবং সঙ্গীতের পরিবর্তনের একটি মনোমুগ্ধকর চিত্রায়ন।